আপনারা জানেন যে গত ৯ ডিসেম্বর ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি তিনি একদিনের সফরে ভারতীয় বিমান বাহিনীর একটা বিশেষ বিমানে করে বাংলাদেশে আসেন এবং আসার পরে বলা যায় খুবই ফলপ্রসূ একটা আলোচনা হয়েছে এবং সেখানে তিনি প্রথমে আমাদের পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন সাহেবের সঙ্গে বৈঠক করেন, সেটা ছিল অফিসিয়াল বৈঠক। তারপর পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে এবং প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। এবং এই সাক্ষাৎ করার পরে মানব জমিনের একটা খবর, আপনারা জানেন যে মানব জমিনের সম্প্রতি একটা ম্যাগাজিন জনতার চোখ, এটা খুব জনপ্রিয়, সেখানে লেখা হয়েছে যে এই ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি তিনি ঢাকা ক্যান্টনমেন্টে গিয়ে তিনি আমাদের সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে প্রায় ১.৫ ঘন্টা ধরে একটা মিটিং করেন। এখন প্রশ্ন হচ্ছে যে ভারতের একজন বিদেশ সচিব তিনি কি আসলেই আর একটা দেশের সেনাপ্রধানের সঙ্গে বৈঠক করতে পারেন? সেনাপ্রধানের সঙ্গে তার কি কাজ? এটা অনেকের মতো আমারও বোধগম্য না। দেখুন, আমাদের যে প্রতিরক্ষা মন্ত্রণালয়, সেই প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মন্ত্রী হচ্ছেন প্রধানমন্ত্রী। এটা শেখ হাসিনা আমলে শেখ হাসিনা ছিলেন, এখন ইউনূসের সময় ইউনূস। তাহলে যদি প্রতিরক্ষা বিষয়ক কোনো প্রশ্ন থাকে তাহলে প্রতিরক্ষা মন্ত্রী হিসাবে ডক্টর ইউনূসের সঙ্গে তো এই বিক্রম মিশ্রি বৈঠক করেছেন, কিন্তু তারপরেও কেন তাকে তার দুই সফর সঙ্গী সহ তিনজন গিয়ে গোপনে সেনানিবাসে গিয়ে জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে বৈঠক করতে হলো এবং সেই বৈঠকের খবর ভারতীয় কর্তৃপক্ষ, বাংলাদেশ কর্তৃপক্ষ বেমালুম চেপে গেল। এবং এটাই হচ্ছে আরো বড় রহস্য। তো আমারই আলোচনায় আজকে আমি চেষ্টা করব উদ্ঘাটন করতে যে আসলে ঠিক কেন আলোচনা হয়েছিল জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে বিক্রম মিশ্রির এবং ঠিক কি আলোচনা হয়েছিল। তার আগে আমরা একটু দেখি যে এই জনতার চোখ ম্যাগাজিনে আসলে ঠিক কি লেখা আছে। এখানে লিখেছেন যে ঢাকায় ১ ঘন্টা কোথায় ছিলেন বিক্রম মিশ্রি। লিখেছে যে উদ্বেগ উৎকণ্ঠা ছিল চারিদিকে, ছিল নতুন নতুন গুজব। গত ৩ মাস ধরে বাংলাদেশ ভারত সম্পর্কে যা ঘটেছে তা ৫২ বছরের ইতিহাসে নজিরবিহীন। কেন এমনটি হলো? ভারতকে তো বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ বন্ধু জ্ঞান করে এবং ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধে ভারতের অবদানও অনস্বীকার্য। কিন্তু ৫ই আগস্ট বাংলাদেশে রক্তাক্ত অভ্যুত্থানের পর ভারতের সেই ভূমিকা নিয়ে প্রশ্ন উঠল। ঠুনকো কিছু ঘটনা নিয়ে শোরগোল ফেলে দিল ভারতীয় মিডিয়া। একটি সার্বভৌম রাষ্ট্র বাংলাদেশকে রীতিমতো চ্যালেঞ্জের মুখে দাঁড় করানো হলো। সবই হলো রাজনৈতিক বিবেচনা থেকে। বাংলাদেশের অভ্যন্তরে টার্গেট করে সংখ্যালঘুদের নির্যাতন করা হচ্ছে এমন একটা শোর তুলে সীমান্তের ওপারে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটানো হলো, রক্ষা পেল না আমাদের আগরতলার বাংলাদেশি মিশনও।
ভারতীয় রাজনীতিবিদরা অহেতুক অপ্রয়োজনীয় বাক্যবাণে বাংলাদেশের গায়ে কালিমা লেপনের চেষ্টা করলেন। শান্ত এই ভূমিতে জাতিসংঘ শান্তিরক্ষী পাঠানোরও প্রস্তাব করে বসলেন। হ্যাঁ, এটাও সত্য যে ৩৬শে জুলাই খ্যাত ৫ই আগস্ট বদলে দিয়েছে এই বাংলাদেশের শাসন ব্যবস্থা তথা রাজনীতির হিসাব নিকাশ। ভারতের সমর্থনে বাংলাদেশের মানুষের ঘাড়ে চেপে বসা শেখ হাসিনার স্বৈরশাসনের শোচনীয় পতন হয়েছে ওই দিনে এবং জনরোষ থেকে প্রাণে বাঁচতে হাসিনা তার দুনিয়ায় একমাত্র মিত্র ভারতেই আশ্রয় নিয়েছেন এবং হাসিনার প্রতি ভারতেরও ভালোবাসা খুবই নিঘাত, এটা প্রমাণিত। কিন্তু তাই বলে বাংলাদেশকে তারা পরিত্যক্ত ঘোষণা করবে না। মানে অনেকের মতে যে বাংলাদেশের সঙ্গে ভারতের বন্ধন অকাট্য, সম্পর্কে টানাপোড়েন হতেই পারে, যার প্রমাণ দিল ভারত। সব আলোচনা সমালোচনা তথা সম্পর্কের চরম টানাপোড়েনের মুহূর্তে ঢাকায় পা রাখলেন ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি। ভোরে দিল্লি থেকে দেশের বিমান বাহিনীর একটি বিশেষ বিমানে উড়েলেন তিনি এবং দিনের শুরুতে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় দুই পররাষ্ট্র সচিব একান্তে বৈঠকে বসলেন। পরে বসলেন পররাষ্ট্র সচিব পর্যায়ের বাৎসরিক স্টক টেকিং বা স্ট্রাকচার্ড আলোচনায়, নাম ফরেন অফিস কনসালটেশন বা এফওসি। প্রায় ৩.৫ ঘন্টা স্থায়ী ওই আলোচনা মধ্যাহ্ন ভোজের মধ্য দিয়ে শেষ হলো এবং আনুষ্ঠানিক আলোচনায় দ্বিপক্ষীয় স্বার্থ সংশ্লিষ্ট বিষয়াদি নিয়ে পয়েন্ট টু পয়েন্ট একদম বিশদ বিস্তৃত আলোচনা হলো। সেখানেই গুরুত্ব পেল যে ভারতে বসে হাসিনার রাজনৈতিক কর্মকাণ্ডের বিষয়টিও। বৈঠকে অবশ্য হাসিনাকে ফেরানো নিয়ে কোনো আলোচনা হয়নি, যদিও ঢাকায় এ নিয়ে আলোচনা তুঙ্গে। বৈঠক বিষয়ে নিজ নিজ অবস্থান তুলে ধরতে পরবর্তীতে দুই সচিব আলাদা আলাদা ব্রিফ করলেন। ব্রিফিংয়ে আমাদের পররাষ্ট্র সচিব এক গাদা প্রশ্নের জবাব দিলেন, কিন্তু ভারতের বিদেশ সচিব কোনো প্রশ্নের উত্তর দিতে রাজি হলেন না। মনে হলো যে তারা নিজের অবস্থানে অনড়। এবং বৈঠক সূত্রে আগেই খবর বেরোয় যে বাংলাদেশে ভারত বিরোধিতা নিয়ে উষ্মা প্রকাশ করেছেন দিল্লির প্রতিনিধিরা। তারা বলেছেন যে তোমাদের বাংলাদেশে আমাদের ভারতের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান হচ্ছে, আমরা এটাকে ভালোভাবে নিচ্ছি না, এটা বলেছেন ভারতের বিদেশ সচিব। খোলাসা করে আরও বলা হলো যে দুই প্রতিবেশীর সম্পর্ক বন্ধুত্বপূর্ণ, পারস্পরিক নির্ভরশীলতা এবং মাঝে মধ্যে উদ্বেগ উৎকণ্ঠার মিশেল হয়ে থাকে, এটাই বাস্তব। আমাদের সঙ্গে ভারতের সম্পর্ক এর ব্যতিক্রম নয়, কিন্তু সবকিছু ছাপিয়ে যায় যখন বর্ডারে রক্ত ঝরে, যখন বর্ডারে পাখির মতো গুলি করে মারা হয়। তাছাড়া মানুষের সেন্টিমেন্টে আঘাত লাগে এমন ঘটনা যখন সামনে আসে, বিশেষত আমাদের দেশে যেই হিন্দু নির্যাতনের দুই একটা বিচ্ছিন্ন ঘটনাকে যখন বিশাল বড় করে দেখিয়ে গুজব ছড়ানো হয়, ফেক নিউজ ছড়ানো হয়, এবং এগুলো ভারতের বড় বড় রাজনীতিবিদদের মুখ থেকে যখন এইসব কথা বের হয়, এবং ভারতকে আরও বলা হয় যে তোমরা এভাবে গুজব না ছড়িয়ে তোমাদের যে উদ্বেগ উৎকণ্ঠা তা যদি তোমরা কূটনৈতিক চ্যানেলে বাংলাদেশ সরকারকে বলতে, তাহলে তোমাদের বিরুদ্ধে মানুষ এরকম খেপে উঠতো না, নিষেধাজ্ঞা করতো না। কিন্তু ভারত যা করেছে এই কারণেই বাংলাদেশের মানুষ ভারতের বিরুদ্ধে খেপে গিয়েছে এবং এগুলো করতে থাকলে সমস্যা আরও বাড়বে, সমস্যা কমবে না। এবং কয়েক মিনিটের সংক্ষিপ্ত ব্রিফিংয়ে সংখ্যালঘু নির্যাতনে বন্ধের বিষয়টি অনুরোধ করে গেলেন ভারতীয় সচিব এবং তিনি ব্রিফিং শেষে চটজলদি বেরিয়ে যান। তখনও কিন্তু তার প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক বাকি। 4টা 5 মিনিটে তিনি যমুনায় ঢুকলেন। যমুনায় আপনারা জানেন ইউনূস সাহেব থাকেন এবং ডক্টর ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎটি ব্যাপক মিডিয়া কাভারেজ পেল, বাংলাদেশেও ভারতেও। কিন্তু এটা খুবই রহস্য যে সন্ধ্যার আগে সরকারি সকল কর্মসূচি শেষ করে ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি পরবর্তী কয়েক ঘন্টা কোথায় কি বৈঠক করলেন। বিশেষ করে সন্ধ্যা 7টা 30 থেকে রাত্র 8টা 35 পর্যন্ত এই এক ঘন্টা তিনি কোথায় ছিলেন, কার সঙ্গে দেখা করলেন তিনি এবং তার দুইজন সফর সঙ্গী। একটি গোপন সূত্র বলতেছে যে 3 সদস্যের একটি প্রতিনিধি দল নিয়ে বিক্রম মিশ্রি একটা গোপন রুদ্ধদ্বার বৈঠক করেছিলেন ঢাকার সেনানিবাসে। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে তার এই বৈঠকটি হয় এবং সেই বৈঠকে কি আলোচনা হয়েছে তা নিয়ে জানা এবং বোঝার চেষ্টারও কোনো কমতি ছিল না। কিন্তু এই বিষয়ে আমাদের বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং ভারতীয় হাইকমিশন যোগাযোগ করা হয়, কিন্তু কারো কাছ থেকে কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। তবে প্রতিরক্ষা সংক্রান্ত একাধিক দায়িত্বশীল সূত্র নিশ্চিত করেছে যে জেনারেল ওয়াকারুজ্জামানের বাসভবনে সফররত ভারতীয় পররাষ্ট্র সচিবের নেতৃত্বে 3 সদস্যের প্রতিনিধি দল সেনা প্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। সেই সাক্ষাৎ বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় তথা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বশীলরা পরবর্তীতে বিস্তারিত অবহিত হয়েছেন, তার আগে হননি। যেটুকু জানা গিয়েছে যে সম্পর্কে মেঘ দূর করার বিষয়ে ঘণ্টাব্যাপী ওই বৈঠকে তাৎপর্যপূর্ণ অগ্রগতি হয়েছে। বিশেষত দূরে থেকে বিদেশ সচিব বা ভারত যা ভাবছিল তা থেকে বের হয়ে ভারতে ফিরে যাওয়ার আগে বাংলাদেশ বিষয়ে একটা ইতিবাচক ধারণা নিয়েই ফিরে গিয়েছেন ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি। এই হচ্ছে গিয়ে জনতার চোখের খবর। এখন এখানে কয়েকটা প্রশ্ন আছে। সেটা হচ্ছে যে এক নম্বর হচ্ছে যে ভারতের একজন বিদেশ সচিব, তিনি রাজনৈতিক ব্যক্তি, যদি ভারতীয় সেনাপ্রধান বাংলাদেশে আসতো এবং এসে তিনি বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে বৈঠক করতেন, এটা মেনে নেওয়া যেত, কারণ উনিও সেনাপ্রধান, উনিও সেনাপ্রধান। কিন্তু একজন বিদেশ সচিব তিনি বাংলাদেশে এসে তিনি আমাদের পররাষ্ট্র সচিবের সঙ্গে বৈঠক করেছেন, তিনি পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছেন, তিনি আমাদের প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছেন, তাহলে সেখানেই তো সব বৈঠকগুলো হয়ে গেল। এবং প্রতিরক্ষা সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা প্রধান উপদেষ্টা জবাব দিবেন, কারণ প্রধান উপদেষ্টা কিন্তু তিনি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মন্ত্রী। সেটা না করে তিনি কেন গোপনে গেলেন ঢাকার ক্যান্টনমেন্টে গিয়ে তিনি সেনাবাহিনীর প্রধানের সঙ্গে বৈঠক করলেন এবং সেটা কেন গোপন রাখা হলো এবং সেখানে কি কথা হয়েছিল? তার মানে কি এটা হতে পারে যে যেহেতু সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি হাসিনার আমলে নিয়োগপ্রাপ্ত, কাজেই এখানে পররাষ্ট্র সচিব, পররাষ্ট্র উপদেষ্টা, প্রধান উপদেষ্টা তাদের মুখ থেকে অনেক কথা শোনার পরেও এই বিক্রম মিশ্রি এগুলোকে পুনরায় যাচাই করার জন্য, পুনরায় আশ্বস্ত হওয়ার জন্য তিনি আসলে ক্যান্টনমেন্টে গিয়েছেন, গিয়ে সেনাপ্রধানের মুখ থেকে আশ্বাস নিয়েছেন। দেখুন, ভারতে অনেকে বলে যে ইউনূস সরকার কিন্তু আসলে প্রকৃত ক্ষমতাশালী না, আসলে প্রফেসর ইউনূস প্রকৃত ক্ষমতাবান না, পিছনে থেকে কলকাঠি নাড়ায় সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, যেটা আমরা জানি সম্পূর্ণ মিথ্যা। কারণ ডক্টর ইউনূসের মতো লোক তিনি কখনোই সেনাপ্রধানের কলকাঠিতে তিনি নড়বেন না, তিনি এটা মেনে নিবেন না, এটা একদম স্পষ্ট। কিন্তু তারপরেও কেন বিদেশ সচিব তিনি গেলেন সেনাবাহিনীর প্রধানের কাছে? আমার মনে হয় ভারতীয় বিদেশ সচিব এই কাজটা করেছেন আর একটু রিকনফার্ম হওয়ার জন্য, যে দেখি যে উত্তর আমাকে বাংলাদেশের পররাষ্ট্র সচিব দিয়েছে, পররাষ্ট্র উপদেষ্টা দিয়েছে এবং প্রফেসর ইউনূস দিয়েছেন, সেই কথার সঙ্গে সেনাবাহিনীর প্রধানের কথার মিল পায় কিনা বা অমিল থাকে কিনা, বা সেনাবাহিনীর প্রধানের সঙ্গে আলাপ করে একটা নতুন চক্রান্ত করা যায় কিনা। এমনও হতে পারে যে তিনি বলতে পারেন যে দেশের এই পরিস্থিতিতে আপনার কিছুই করার নেই বা আপনি কি ক্ষমতা নিয়ে নেবেন কিনা, এইরকম চক্রান্ত হতে পারে। কিন্তু আমরা জানি যে আমাদের সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান তিনি দেশপ্রেমিক, তিনি এই ফাঁদে কখনোই পা দিবেন না। একজন বিদেশ সচিব, তার তো আরেকটা দেশের সেনাবাহিনীর প্রধানের সঙ্গে বৈঠক করার কোনো যুক্তি আমি দেখি না, এবং যেই বৈঠক উপদেষ্টারা জেনেছেন বৈঠক হওয়ার অনেক পরে, তার মানে কি দাঁড়ায়? তার মানে দাঁড়ায় যে এখানে অবশ্যই গোপন কোনো উদ্দেশ্য নিয়ে যেটা ভারতের বিদেশ সচিব গিয়েছেন সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে বৈঠক করতে। আমরা জানি না বৈঠকে কি হয়েছে, বাট আমি মনে করি যে সেই বৈঠকে ভারতের পক্ষ থেকে যে কোনো একটা চাল চালা হয়েছিল জেনারেল ওয়াকারুজ্জামানের কাছে, কিন্তু জেনারেল ওয়াকারুজ্জামান সেই ফাঁদে পা দেননি। এটা এখন পর্যন্ত আমার বিশ্লেষণ। এবং দর্শক, আমি আপনাদেরও মতামত জানতে চাই। যদিও এই ইউনূস সরকারের ভিতরে এটা নিয়ে গোপনে গোপনে কিন্তু অনেক আলোচনা হচ্ছে, তোলপাড়ও হচ্ছে, কিন্তু কেউ মুখ খুলতেছেন না, কারণ মুখ খোলার বিষয়ও না এগুলো, যেহেতু এটা রাষ্ট্র টু রাষ্ট্রের ব্যাপার। কিন্তু আপনারা কি মনে করতেছেন যে আসলে কেন এই আরেকটা রাষ্ট্রের বিদেশ সচিব তিনি সেনাবাহিনীর প্রধানের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক করবেন, তাও গোপনে? এ বিষয়টা আসলে আপনারা কি ভাবছেন? আপনাদের মতামত জানতে চাই। তবে এ বিষয়টা আমার কাছে অত্যন্ত অস্বাভাবিক ঠেকেছে এবং অত্যন্ত কূটনৈতিক শিষ্টাচার এবং রীতিনীতি বহির্ভূত হিসাবেই ঠেকেছে। ধন্যবাদ।